আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে বন্ধ করুন। সকলে ভালো আছেন, ভালো থাকেন, এই দোয়া ও শুভকামনা সকলের জন্য করি। বলেছিলাম চারটা বাজে লাইভে আসবো, চারটার কিছু সময় অতিক্রম হয়েছে। খুব অল্প কথা বলবো, কারণ খুব ব্যস্ত আছি, খুব ব্যস্ত আছি, যা বলার বাইরে। আপনারা যে যখন যেখান থেকে লাইভটি দেখবেন প্রত্যেকেই শেয়ার করবেন। আর লাইভের শুরুতেই আমি সৃষ্টিকর্তার নাম স্মরণ করি এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পাক পবিত্র নাম স্মরণ করে আমি লাইভ শুরু করছি। আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় পঁয়তাল্লিশ হাজার আটশো দশজন গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, যে যখন যেখান থেকে লাইভটি দেখবেন প্রত্যেকে শেয়ার করবেন। যারা মুসলমান আছেন তাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলী ভাই বোনেরা তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। লাইভের শুরুতেই আমি কথা বলবো, অবশ্যই কসম খেয়ে বলতেছি, আমি মার দুধের কসম খেয়ে বলতেছি যে একটা কথাও এখানে মিথ্যা বলবো না, যা বলতেছি সত্য বলতেছি। কে কি বললো কেউ তাদের ব্যাপার, এখানে গ্রুপিংয়ের কোনো কিছু নাই। পঁয়তাল্লিশ হাজার আটশো দশজন মানুষের ভাগ্য নিয়ে কাজ যারা করতেছি তারা কি করতেছে এটা তারা জানে, আর আমি কি করতেছি সেটা আমি জানি, এটা একমাত্র আমিই জানি। এখন আরেকজনকে নিয়ে সমালোচনা করার টাইম আমার নাই, কারণ কাজের সময়। আমাদের সুখবর কি আছে? হ্যাঁ ভাই, অবশ্যই সুখবর তো অবশ্যই আছে। যেহেতু মার দুধের কসম খেয়ে বললাম যে মিথ্যা বলবো না, এই বিশ মিনিট আগে বিশ মিনিট আগে বেতন কমিশন থেকে ফোন দিয়েছিল, স্যার ফোন দিয়েছিল, মন্ত্রণালয় থেকে বেতন কমিশন স্যার ফোন দিয়েছিল।
সব কইেন না,
তো যাই হোক, তিনি এগারো সালের সফর, এই মূল ঘটনাটুকু বলি, দুই হাজার এগারো সালের গ্যাজেট স্যার আমার কাছে আবারও চেয়েছে।
সমস্যা হয়।
স্যার এগারো সালের গ্যাজেট চাইলেন যে লালমিয়া দুই হাজার এগারো সালে আপনাদের কি আছে, এখানে উল্লেখ করছেন দুই হাজার এগারো সাল উল্লেখ করছেন, এগারো সালে কি আছে। পরে বললাম স্যার এগারো সালে দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকার কর্তৃক গ্যাজেট আছে, জাতীয় বেতন স্কেলের গ্যাজেট আছে। পরে স্যার আবার আমাকে বললো যে ওইটা একটু আমার হোয়াটসঅ্যাপে এখনই দেন। তো আমি স্যারকে সাথে সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে এই পাঠালাম, পাঠানোর পরে এই যে লাইভে আসলাম। তো আজকে আপনারা ঢাকা আসার কথা কিন্তু আগে থেকেই ছিল যে রোববারে ঢাকা যাব, সকাল থেকে ঢাকা যাবো কি যাবো না এটা একটা হিমশিমের মধ্যে ছিলাম। তো যাই হোক, পকেটে টাকা ছিল না, তো দুইজন বন্ধু টাকা দিয়েছেন, একজন তিনশো আর একজন ছয়শো, আমি কিন্তু নাম সহ লিখেছি। তাদের টাকা পাওয়ার পরে ভাবলাম যে এখন যাওয়া যায়, এখন পকেটে খরচের টাকা হয়েছে, যাওয়া যায়। তো ঢাকা আসছি। আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের কাছে কিন্তু আমরা সাক্ষাতের চেষ্টা করতেছি, হবে কিনা সেটা আল্লাহ জানে, আগে ওগুলো বলে লাভ নাই। কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ যদি থাকেন যে গ্যারান্টি দিতে পারবেন কোনো কাজে, তাহলে আসেন, সে বলেন যে এই কাজটা হবে, জাতীয় বেতন স্কেল হবে বা ওইটা হবে, এটা হবে, এই একশো পার্সেন্ট হবে বলে গ্যারান্টি দিয়ে কেউ করবেন, তাহলে আসেন, সে তাকে আমি সালাম জানাবো, তাকে কাজ করার জন্য আমি বলবো। আমি চেষ্টা করার মালিক। একজন কৃষক স্বপ্ন দেখে ভালো ফসল হবে, একজন যে কি বলে যে গাভী পালন করে, সে স্বপ্ন দেখে যে তার এখানে ভালো গাভী হবে, ভালো দুধ হবে, স্বপ্ন দেখে, আর সেটা পূরণ করার জন্য তিনি সেখানে শ্রম দেয়, কষ্ট করে। তো তদ্রূপ আমরাও কিন্তু এই যে দেখেন হতভাগা এতিমের মতো আমার পিছে দৌড়ায়, আসলে আমার পিছে দৌড়ায়, যখন বলি তখন দৌড়ে আসে। আসে কেন? কেন আসে? আপনারাই বলেন যে আসে কিন্তু এই যে আপনারা যে পঁয়তাল্লিশ হাজার এই আটশো দশজন মানুষ আসছেন, তাদের ভাগ্য পরিবর্তন, তাদের স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য নিজে ক্ষতিগ্রস্ত হইয়াও কিন্তু বারবার দৌড়িয়ে আসে। যাই হোক, তো এই বেতন কমিশন স্যারকে কিন্তু আমি ডকুমেন্টস দিয়েছি। আপনাদের যদি জ্ঞান থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, মনুষ্যত্ব থাকে, তাহলে অবশ্যই আপনারা বুঝবেন যে স্যার আমাকে ফোন দিল, অবশ্যই সেখানে সেই কথা, এই আমাদের বিষয় নিয়ে সেখানে কথা হচ্ছে, ওই অবস্থায় স্যার আমাকে ফোন দিয়েছে, এগুলো নিয়ে সেখানে আলোচনা হচ্ছে, মিটিং হচ্ছে যে গ্রাম পুলিশের বিষয়টা, জাতীয় বেতন স্কেলের বিষয়টা, এটা কি করা যায়, এটা নিয়ে আলোচনা হচ্ছে। সেখান থেকেই আমাকে ফোন দিয়েছেন এবং ডকুমেন্টস চেয়েছেন। আমি ডকুমেন্টস কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠালাম এবং বললাম যে স্যার আমি কালকে, আগামীকালকে স্যার আসবো। তো আমি আজকে আসার কথা ছিল, কিন্তু স্যার আমি আসতে পারিনি, আগামীকালকে আসবো, এটা স্যারকে বললাম আর কি।
আরে ওর বিল্লালে কেরা বেড়া লাগাইবো কালকে।
আচ্ছা, বিল্লাল কি করবো ওগুলো করুক ভাই, সরি বাদ দাও, বিল্লাল কি করবো, ও ডেট দিতে না বলো, আচ্ছা অসুবিধা নাই, ঠিক আছে।
ডেট ডেট দিয়েন না, ডেট দিয়েন না, কি কোন লুকায় রাখি একটু।
তো আমি স্যারের সাথে দেখা করবো খুব তাড়াতাড়ি। আর আজকে যেটা চেষ্টা করতেছি, আপনাদেরকে বলা হয়েছে যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য চেষ্টা করতেছি, হবে কি হবে না সেটা আল্লাহ জানে, আমি চেষ্টা করার মালিক। আমি আমার সর্বোচ্চ সবটুকু দিয়ে কিন্তু আমি আমার আমার চেষ্টাটা আমি করতেছি। তো আপনাদেরকে বলেছিলাম কিন্তু যে মাত্র নয়শো টাকা, তাও এই গ্রাম পুলিশ সদস্যরা দুই জেলা থেকে সহযোগিতা করেছে, টাকা নিয়ে দৌড় দিয়ে আসছি। এখন কিছুক্ষণ আগে আমি খাইছি এই রুটি, আর কৃষ্ণ খাইছে ড্যানিশ, ড্যানিশ খাইছে।
ডেনিস ডেনিস ভালো লাগে না, নষ্ট গন্ধ করে।
তো যাই হোক, দোয়া করবেন, আমরা থাকবো, রাতে থাকবো, কালকে চেষ্টা করবো কাজগুলো করার জন্য। আবার কালকে দেখেন, আবার কালকে কিন্তু কৃষ্ণকে পাঠাইতে হবে সেই পটুয়াখালী, পটুয়াখালী কালকে হাজিরা আছে, কালকে না পরের দিন হাজিরা আছে।
পটুয়াখালী।
তো সেইখানে কৃষ্ণকে পাঠাইতে হবে, আমারও যাওয়া লাগতে পারে, এখনো শিওর না, আমি নাও যেতে পারি, তবে কৃষ্ণকে পাঠাইতে হইতে পারে। তো যারা পটুয়াখালী জেলার আছেন, দশমিনা থানা সহ আশেপাশে থানার আছেন, তারা লাইভটি দেখলে অবশ্যই আপনারা একটু জানাবেন যে আপনাদের হাজিরা কি বারে। আমরা সেখানে যাচ্ছি মঙ্গল, কালকে আজকে রোববার, কাল সোমবার, মঙ্গলবার দিন যাচ্ছি। তো মঙ্গলবারে যদি আমরা যাই, তো মঙ্গলবারে কার কার থানার হাজিরা আছে বা বুধবারে কার কার থানার হাজিরা আছে একটু আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করবো যে আপনাদের সাথে দেখা করে আসার জন্য চেষ্টা করব। যদি আমি যাই, কৃষ্ণ তো যাবে এটা শিওর, কারণ ঢাকায় কাজ আছে, আমি নাও যেতে পারি, আর যদি দেখি যেতেই হয় তাহলে আমিও যেতে পারি, সম্ভাবনা আছে। তবে আজকে রাত্রে অবশ্যই ঢাকায় থাকতে হবে, থেকে কালকে যে কাজগুলো দিনটা পাবো হাতে, কাজগুলো শেষ করে যদি আমি ওইখানে যাই, তাহলে ওইখানে মঙ্গলবার থেকে মঙ্গলবার হাজিরা শেষ করে আবার দ্রুত আমি ঢাকা ঢুকবো আপনাদের কাজ করার জন্য। তো বিশ্বাস যদি আপনারা করেন ভালো, আর এই মুহূর্তে আপনাদের আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। আপনারা সহযোগিতা না করলে কিন্তু আমি পারতেছি না। আপনাদের সহযোগিতা একান্তই প্রয়োজন। এই রাত্রে থাকতে গেলেই হোটেল ভাড়া, থাকা খাওয়া, টাকা, এগুলো টাকা ছাড়া সম্ভব না। তো আপনাদের সহযোগিতা কামনা করতেছি, দ্রুত আপনারা সহযোগিতা করবেন। তো আসলে এই কাজের দেখে কেন করবেন, এই কাজ দেখে না, কিন্তু আসলে আপনাদের উচিত ছিল যে যে মানুষগুলো আমাদের জন্য পাঁচ মাস জেল খাটলো, কোনো চিন্তা করে নাই, একটাবার ভাবে নাই, সেই মানুষগুলাকে এমনিই তো একশো টাকা তো এই মানুষগুলাকে এমনিই দেওয়া যায়, এটা কি দেওয়া যায় না যে এই মানুষগুলো আমাদের জন্য পাঁচ মাস জেল খাটছে, তারা নিজেদের টাকা দিয়ে যাবেন হয়ে আসছে।
আমরা তো এটা গর্ব করে বলতে পারি না।
এটা তো দায়িত্ব ছিল আপনাদের যে একশো টাকা লাল ভাইরে পাঠিয়ে দিই। তাহলে চল্লিশ হাজার লোক যদি এটা মনে করতেন তাহলে তো টাকা টাকাই টাকা হয়ে যেত। আজকে কিন্তু চিন্তা করতাম না, একশো করে টাকা দিলে চল্লিশ হাজার লোকে চল্লিশ লাখ টাকা হইতো, টাকাই চিন্তা করতাম না। আর আপনারা জানেন যে আমি কাজ করি, আমি ঘরে বসে থাকি না, আমি দৌড়াই। তো সেক্ষেত্রে টাকা থাকলে আরো বেশি দৌড়াইতে পারতাম। আর আজকে সকালে ওই দুজন টাকা না পাঠালে কিন্তু আমার ঢাকা আসা হইতো না। কপাল ভালো তারা টাকা পাঠাইছে, আমি ঢাকা আসতে পারছি। তো আবার এই যে রাত থাকতে গেলে কিন্তু টাকা লাগবে, খাইতে টাকা লাগবে, আবার কালকে দিনে টাকা লাগবে। টাকার কাজ কিন্তু মুখ দিয়ে হয় না, সেগুলো টাকা দিয়েই করতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি। কৃষ্ণদা কেমন আছেন? তো এতটুকুই বলার এই পর্যন্ত ছিল।
ভালো আছি ভাই, ভালো থাকবেন।
দোয়া করবেন ইনশাল্লাহ ভালো কিছু আপনারা পেতে যাচ্ছেন। কে কি বললো ওগুলো তাদের ব্যাপার। যদি যারা আমাকে বিশ্বাস করেন তারা আমার উপর বিশ্বাস আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা, এই দুইটা তারা রাখবেন, আমার জন্য দোয়া করবেন এবং সর্বোপরি সহযোগিতা করবেন ভাই। তো কৃষ্ণকে কিছু বলার জন্য বলবো। কৃষ্ণ।
আসলে আপনারা তো সবসময় জানেন আমি কি কিন্তু মনে করেন নাটক বা সিনেমা অ্যাক্টিং করে কথা কোন মানায় সানায় হাসায়া মিশা এইগুলো আমার পছন্দ হয় না। আমি ভাই সিধা সরল মানুষ, যেটা সঠিক আমি সঠিকই আপনাদের সামনে বলি, এত সুন্দরের কথা বলতে পারি না, আমার যতটুকু আছে অতটুকু বলি। আজকে যেন আমি লাল ভাইয়ের সাথে আছি, অবশ্যই একটি ভালো কাজের উদ্দেশ্যে আপনাদের গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের জন্য। যদি মনে করেন আমাদেরকে ভালো না বাসতো আর আমরা যদি মনে করেন ভালো কাজ না করতে পারতাম, তাহলে আমাদেরকে কিন্তু মনে করেন ফোন করে কোনো সময় বলতো না যে লালমিয়া সাহেব আপনি দুই হাজার এগারো সালের গেজেটটা একটু তাড়াতাড়ি এই মুহূর্তে একটু হোয়াটসঅ্যাপে দেন, এই কথাটা কোন সময় বলতো না। তার মানে অবশ্যই আমাদেরকে ভালোবাসে। লাল ভাই মানে আমি, আমি মানে লাল ভাই, তো আপনারা সকলেই জানেন, কেউ মাইন্ড করবেন না। লাল ভাইকে বললো যে আপনি ইমার্জেন্সি লাল মিয়া সাহেব হোয়াটসঅ্যাপে একটু দেন, কাগজগুলো দেন। তারপরে লাল ভাই কাগজগুলো সাবমিট করলো। এখন আশা করা যায় কি জানেন, সত্যি ভাই মাঠটার মধ্যে যে রানিং অবস্থায় যে কাজ করে, একটা আছে না রানিং আর অন রানিং, ঠিক না? রানিং বলতে কি বোঝায়, যারা আপনাদের চোখের সামনে থাকে, কাগজ হোক ঠিক না আর না হোক এটা প্রবলেম না। প্রবলেমটা হচ্ছে আপনাদের আপনাদের সামনে কিন্তু আমরা আছি, লাল ভাই কিন্তু কাজ করতেছে আপনাদের চোখের সামনে, প্রত্যেকটা জিনিসই কিন্তু মনে করেন আপনাদের সামনে তুলে ধরতেছে। মানে এই বিষয়টা যদি আপনারা মনে করেন বিবেকের কাছে যদি দিয়ে বিশ্লেষণ না করেন তাহলে কিন্তু ভাই জীবন চলবে না। আর বিশ্বাস করলে কিন্তু মনে করেন এই পৃথিবী আছে, ঠিক না? তাই আপনারা বিশ্বাস করতে পারেন, আমিও বুকে হাত দিয়ে বলতে পারি যে আশা করা যায় আমাদের গ্রাম পুলিশের মান উন্নয়ন হবে।
আশা করতে পারি, মানে আশা করতে পারি। আর আমাদের ভাগ্য উন্নয়ন করার মালিক একমাত্র মন সৃষ্টিকর্তা প্রভু, এই জন্য উপরে বসে আছে। আপনারা সকলেই নামাজ কালাম করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, মন সৃষ্টিকর্তার কাছে দোয়া করবেন। সত্যি যেন আমরা যদি কষ্ট করে থাকি আর আমরা আমরা যদি আপনাদের জন্য যদি মনে করেন ত্যাগ স্বীকার করে থাকি, তাহলে আমরা যেন আপনাদের মান উন্নয়ন করে দেওয়া যেতে পারি। মৃত্যুর আগ পর্যন্ত আমাদের চিন্তা চেতনা একটাই, গ্রাম পুলিশের যেভাবে মান উন্নয়নটা করা যায়, প্রয়োজন হলে আমরা কিন্তু বড় বড় কিন্তু পদক্ষেপ নিয়ে কিন্তু ভাই অভ্যাস আছে। লাল মিয়া সাহেবরে কেউ চিনে না আমাদের ডিপার্টমেন্টে, এটা ভাই ভুল কথা। লাল মিয়ারে কিন্তু সকলেই চিনে। আর লাল মিয়া কিন্তু মনে করেন মুখটাতে যেটাই কয় এটাই কিন্তু করে, সে কিন্তু পিছপা হয় না। যুদ্ধক্ষেত্রে যারা সৈনিকরা যুদ্ধ করতে যায় তারা কিন্তু কোনো সময় কিন্তু মনে করেন পিছপা হয় না, তাদের কিন্তু এটা রুলস নাই, তাদের কিন্তু এটা মানে ট্রেডিংয়ের মধ্যে পড়ে না। যুদ্ধক্ষেত্রে আর্মি পিছপা হবে কোনো সময় না, যুদ্ধক্ষেত্রে আর্মি সবসময় সামনে থাকবে, এক পাও মরলে মরে যাবে, এটা অন্য হিসাব। লাল লাল ভাইকে আপনারা সাপোর্ট দিয়ে রাখবেন। আর অনেকেই তো আবার গ্রুপে আছেন, মেসেঞ্জার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বিভিন্ন প্রকার গ্রুপের মাধ্যমে আপনারা আছেন। আপনারা কিন্তু মনে করেন অনেক সময় অনেক কথা বলেন, এসব কথা বলবেন না, আমাদের মাঝে বিভ্রান্ত তৈরি করবেন না। প্রয়োজন হলে আপনি আসে করেন, আমরা আপনাদেরকে স্যালুট করবো, আপনারা আপনাদেরকে আমরা যথাযথ সম্মান দেব। আপনারা করেন, কিন্তু ঘরে বয়ে দেখিয়া মনে করেন হোয়াটসঅ্যাপে কথা কয় একটা, আর মনে করেন ঢাকা শহরে খাইয়া তাইকিয়া প্রত্যেকটা বিভাগে প্রত্যেকটা দপ্তরে যাইয়া কাগজগুলা দেওয়া, এটাই কিন্তু আর একটা। গড় বই থেকে মনে করেন অনেকে কিন্তু অনেক কথা কইতে পারে, যেমন আমি গড় বই থেকে যদি মানে অনেক কথা বলতে পারি আপনার নামে, কিন্তু বাস্তবে কিন্তু কোনো কিছু কাজ মিল পড়ে না। তাই আমি আর আমার কথা দীর্ঘ করবো না, আমার শুধু একটাই কথা, আপনারা বিশ্বাস করেন প্রিয় গ্রাম পুলিশ ভাই বন্ধুগণ, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই সামনে যে দিনগুলো আমাদের আসতেছে, প্রত্যেকটা দিন যে সামনে আসতেছে, এই প্রত্যেকটা দিন এই গ্রাম পুলিশের জন্য স্বপ্ন স্বপ্ন হয়ে থাকবে। এবং যে কোনো সময় আপনার মাঝে লাল ভাইয়ের মাধ্যমে, অবশ্যই লাল ভাইয়ের ফেসবুকের মাধ্যমে আপনারা ফুল দেখতে পারবেন যে আমাদের মান উন্নয়ন হয়ে গেছে গা। কিন্তু এখন যদি লাল ভাইয়ের যে সময়টা বর্তমানে, আমরা তো সকলেই ভাই ক্ষতিগ্রস্ত, আমরা বর্তমানে মনে করেন লাল ভাই বর্তমানে এই পর্যায়ে আছে যে লাল ভাই পকেট থেকে যেন মনে করেন আমার যদি ইচ্ছা করেছে ভাই আমি আজকে ভাত খাবো হোটেলে, ইচ্ছা করলে কিন্তু লাল ভাই কিন্তু একশো টাকা মানি ব্যাগ থেকে বাইর করে দিতে পারবে না। আর আমি তো ওনার সাথে মনে করেন বছর দুই বছর ধরে সম্পর্ক, যখনই যা চাইছি আমাকে কিন্তু সহযোগিতা করছে, গাড়ি ভাড়া হোক, তারপরে মানে বিভিন্ন প্রকারের মাধ্যমে আমাকে সহযোগিতা করছে। শুধু ভাই হিসেবে আমার খুবই ভালোবাসে। এখন লোকটা যেহেতু মানে নিচে পড়ে গেছে গা, তারে তোলার দায়িত্বটা কিন্তু আপনার। পাঁচই আগস্টের পরে চোদ্দই আগস্ট না ভাই,
ডিসেম্বর ও আন্দোলন চোদ্দই আগস্ট,
না না আমাদের আন্দোলনটা চোদ্দই আগস্ট যে মনে করেন লাল ভাইয়ের নেতৃত্বে লাল ভাইয়ের ডাকে যে আপনারা সকলে গ্রাম পুলিশ জন্য আইছিলেন ঢাকা প্রেস ক্লাবের সামনে, এটা মনে করেন কিন্তু মনে করেন পনেরো থেকে বিশ হাজার গ্রাম পুলিশ যেন আপনারা আইছিলেন, কার নেতৃত্বে আইছেন?
খুব অল্প থেকে।
লাল ভাইয়ের নেতৃত্বে আইছেন। এবং নেতৃত্ব দিতে গেলে বুকে সাহস থাকতে হবে, পায়ের নিচে মাটি থাকতে হবে। এটা গ্রাম পুলিশ ডিপার্টমেন্টে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, একটা ব্যক্তি নাই এমন ধরনের সাহসী ব্যক্তি একটা নাই।
একজনই আছে শুধু, যিনি হচ্ছে লাল ভাই, যে গ্রাম পুলিশের জন্য নির্বিদেশে ফাঁসির মঞ্চে চলে যাবে, তারপর গ্রাম পুলিশের মান উন্নয়ন হোক, এটা আমি চ্যালেঞ্জ বলতে পারি। আর নেতৃত্ব দিতে গেলে ভাই কম বেশি কিন্তু ভুল হবে, স্বাভাবিক। সাতচল্লিশ হাজারের মাথা একজন রাখাটা এটা কি ভাই বুঝতেছেন না বিষয়টা? যেই হোক, যেই নেতৃত্ব দিবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তার একটু না একটু ভুল থাকবে, হবে স্বাভাবিক বিষয়। এসব মনে নিয়ে চলবেন না, মনে নিয়ে ভাববেন না লাল ভাই আমার সাথে এই খারাপ ব্যবহার করছে বা উমুক তুমুক করছে, এসব ভাববেন না। লাল ভাইকেও আপনারা মনে করেন যে আপনাদের জন্য পাঁচটা মাস জেল কাছে, পাঁচটা মামলা, ঠিক না? এটা কিন্তু মনে করেন আপনি এই এই জন্মে যদি আপনি হিসাব দিয়ে তা না করতে পারেন তাতে কিছু আসে যায় না, কিন্তু হাসরের ময়দানে মন সৃষ্টি হতে প্রভু আল্লাহ তাআলার কাছে কিন্তু আপনার জবাব দিতে করতে হবে। বাদী থাকবে সে, সে বাদী হয়ে যদি আবেদন করে আল্লাহ তাআলার কাছে যে আমি তো ওদের লাগে মনে করেন আমার সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেল তিলে তিলে চোখের সামনে, তারা আমাদেরকে আশ্বাস দিয়েছিল, তারা আমার বলছিল লাল মিয়া তুমি ডাক দাও, আমরা সকলে তোমার সাথে আছি। এখন যদি আপনারা পিছুয়া হয়ে যান তে বিচার দেওয়ার মালিক এই এই জন্মে নাই, কিন্তু পরজন্মে ঠিকই আছে। এর বিচার কিন্তু উপযুক্ত বিচার কিন্তু আপনারা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ প্রত্যেকজনই পাইবেন যদি বর্তমান সময়ে তার পাশে আপনারা না দাঁড়ান। এবং দিন তো আর বয়সে থাকে না, দিন তো টিয়ে জায়গা, ঘড়ির কাঁটা কি বন্ধ থাকে? ঘড়ির কাঁটা কিন্তু বন্ধ থাকে না, ঘড়ির কাঁটা কিন্তু চলতেই থাকে সবসময়। এই যে মাস বছর পেরিয়ে যাবে, কিন্তু লাল ভাই যে না চিনছে লাল শব্দের অর্থ কি, হে হ্যার মার পেড়ে এমন আছে। আপনারা যে গর্ব থেকে কোনো সময় একটা ক্রিটিসাইজ করেন, যে কোনো কাজ করেন না করেন হিসাব দিতে করবেন, হিসাব দিতে কইরা একটা লোকের নামে বদনাম করবেন আর চান্দা দিবেন না অমুক তমুক ইত্যাদি, হিসাব করে কথা কয়েন, ঠিক আছে? এটা কিন্তু ঢাকা শহর, ঢাকা শহরের সামনে আইসা নেতৃত্ব দিতে হলে বুকে সাহস লাগবে, সেই সাহসটা আপনারা নাই। আপনারা এক কথায় খা পুরুষ, এই যে ছুরি হাতে দিয়ে গরব বসে দেওয়ার হয়েছেন আপনারা লোক, যারা কর্মচারীর কয়েকটা দালাল আছে, এই মনে করেন সবসময় বাজে কথা কয় এবং প্রত্যেকটা গ্রুপে ঢুকিয়া গ্রুপে ঢুকিয়া চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ইয়াং গ্রাম পুলিশের মাঝে একটা বিভ্রান্ত তৈরি করতেছে।
ওটি বাদ ওটি বাদ, হ্যাঁ নামটা আমার কেয়ার দরকার, বাদ দাও,
আমরা তো দেখি কথাবার্তা গ্রুপে কি হয় না হয়, এসব কাপুরুষ, এদের উচিত কি জানেন, হাতে চুরি করে গড়ে বৈশা থাকা। দেখছেন কালকের অবস্থা, মাস্টারদের কষ্ট কেমন করছে, পানি নিক্ষেপ করছে, টিয়ার সেল মারছে, তারপর কি মাস্টাররা কি চলে গেছে? চলে গেছে না।
আচ্ছা বাদ দাও।
কষ্ট কি দেখছেন, তাদের কিন্তু মনে করেন ষোলো হাজার টাকা বেতন আছে আছে এখন কয় টাকা তারা প্লাস করবে হিসাব দিতে করেন। এবং সরকার কিন্তু এটা নিয়ে সচিবালয়ে বসে এবং তাদের কিন্তু দাবিগুলো প্রত্যেকটা দাবি কিন্তু বাস্তবায়ন হয়ে যাবে অল্প কিছুদিনের ভিতরে। তো সাহসের প্রয়োজন আছে না? সাহস না থাকলে কিছু করতে পারবেন? তা আমরা লাল ভাইকে আমাদের মাঝখান থেকে হারাতে চাই না, লাল ভাইকে আমরা নিয়ে কাজ করতে চাই। যে যারাই করুক, একটাই কথা মনে রাখবেন, অল্প কিছুদিনের ভিতরে আপনারা অল্প কিছুদিনের ভিতরে আপনারা এই লাল ভাইয়ের মাধ্যমে, লাল ভাই ফুস্টের মাধ্যমে আপনারা পেকুমি স্যারের কাছ থেকে আপনারা ভালো একটা সুবর্ণ একটা সুযোগ আমরা সকলে পেতে যাচ্ছি গ্রাম পুলিশ ডিপার্টমেন্টের জন্য। দোয়া করবেন। ধন্যবাদ সকলকে। আমরা যতটুকু জানি আমরা যতটুকু জানি আপনারা কিন্তু তা জানেন না। আমরা সব কথা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি না, কিছু কথা গোপনে রাখতেছি, কারণ আমাদের শত্রু আছে, আপনারা জানেন সকলেই, আমাদের শত্রু অভাব নাই। তাই কিছু কথা গোপন রাখে আমরা কাজগুলো করতেছি। আমরা আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করবেন, আমরা কিছুটা এই কয়েকটা দিন যেমন আমরা সামনে এগিয়ে যেতে পারি। আর ভবিষ্যৎ প্রজন্মে না, আপনারা কয়েকদিন ভিতরে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। ধন্যবাদ সকলকেই।
যাই হোক, কৃষ্ণ অনেক কথা বললো। আমি দুইটা কমেন্ট করছেন, একটা মনিরুল ভাই কমেন্ট করছে পে কমিশনের বিষয়ে একটা নিউজ আসছে, নিউজটা আমি দেখছি ভাই। তো যাই হোক, আমি ওইটা নিয়ে ব্যাখ্যা করতে যাব না, শুধু অল্পতে বলবো যে যে সহযোগিতাটা আপনাদের কাছে চাচ্ছি, যে পে কমিশনের কথা বললে আপনারা কিন্তু কেউ একজন ব্যক্তি আমার দশ হাজার টাকা দিবেন না, পাঁচ হাজার টাকাও দেবেন না।
অল্প দিন
দেখা গেছে একটা থানার থেকে যদি টাকা তুলেন সর্বোচ্চ একশো করে দুশো করে টাকা তুলে আমার পাঠাইবেন। এখন ব্যাখ্যার দরকার নাই, দুশো টাকাই তো দিবেন, একশো টাকাই তো দিবেন, এইটা ভাই হবে কি হবে না সেই চিন্তা না করে এটা সহযোগিতাটা আমার করেন, সেটা সময়ে বলে দিবে যে কি হচ্ছে আর কি হচ্ছে না। এটা তো আমি আপনাদেরকে এখন দেখাতে পারতেছি না, যদি আপনারা চান সেটা আমি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারবো যে পে কমিশন থেকে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে ডকুমেন্টস আছে, যদি চান আপনারা আমি স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারবো আপনাদেরকে।
না দিয়ে না
তো যাই হোক, আমি চাই না যে কোনো ডকুমেন্টস এখানে দিয়ে দেওয়ার আমি মনে করি না, কারণ একটু সময় ধৈর্য ধরেন, ধৈর্য ধরলেই হয়ে যাবে।
দিয়ে না, এখন একটু সময় দশ পনেরো দিন অপেক্ষা করেন।
আর কি বলছে সেটা আপনারা বুঝেন না যে পে কমিশন যে কাজগুলো সিদ্ধান্তগুলো নেবে এইটা হয়তো বা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে, কিন্তু পে কমিশনের সিদ্ধান্ত সেগুলো হয়ে যাবে, বাস্তবায়নটা করবে নতুন সরকার এসে, এটা বলছে। কারণ আজকে কিন্তু ফোন দিত না, পে কমিশন থেকে আমাকে ফোন দিত না যদি এই তারা এগুলো লইয়ে পর্যালোচনা না করতো তাহলে ফোন দিত না। আর বিশ্বাস অবিশ্বাসের এটা এই আপনাদের যার যার ব্যাপার। আর একটা ভাই জানতে চেয়েছেন যে দুপুরবেলা খেয়েছি কিনা। না ভাই, দুপুরবেলা আমরা খাইনি, এইটাও মার কসম খেয়ে বলতেছি, দুধের কসম, দুপুরবেলা আমরা ভাত খাইনি। আমি খাইছি রুটি আর কৃষ্ণ খাইছে ড্যানিশ, এই দুজনে দুইটা খাইছে।
ড্যানিশ
আমি রুটি খেয়ে পানি খাইছি আর কৃষ্ণ ড্যানিশ খেয়ে পানি খাইছে আর চা খাইছে। তো এই হলো আমাদের দুপুরের খানা।
এক হাজার টাকা দিয়ে দিয়ে একটু ছয়শো আর তিনশো না নয়শো টাকা দিছে আপনার এখানে। সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের মাঝখান থেকে নয়শো টাকা আইছে। আর এই লাল ভাই কিন্তু পুষ্ট করে খেলা কয় টাকা দেয়, মানে নয়শো টাকার বিনিময়ে মনে করেন যদি আমার বাসা থেকে যাই ঢাকা একশো টাকা গাড়ি ভাড়া, দুইটা মানুষের কি ঢাকা শহরে কি নয়শো টাকা চলে? আপনারা বলেন আমরা টাকা কোথায় পাবো আর আমরা টাকা কে দিবে? আমাদের ফ্যামিলি এখন আমাদেরকে ভালোবাসে না, কয় তোমরা চোখ মুখ দেখলে আমাদের পছন্দ হয় না। নিশ্চয়ই কিছু না ভাই। আরে ভাই খাইতে গেলে বুঝেন, একসঙ্গে থাকতে গেলে তো একটু মনে করেন একটু ভালোবাসা যদি না দেন তা আমরা যাবো কোথায়? আমাদের যাওয়ার রাস্তা আছে, দিবেন, সহযোগিতা করবেন।
যাই হোক, এই পাগলারে দিলে পাগলায় সারা রাইতি কথা বলতে পারবো, পাগলার আবেগ মন বোঝাইতে দরকার নাই। আমার মনের ভাই বলেছে এটাই সঠিক বলেছেন ভাই, হ্যাঁ ভাই এটাই সঠিক। তো আল্লাহ ভরসা, দেখা যাক, যেহেতু কাজ করতেছি দেখা যাক আল্লাহ কপালে কি রাখছে। আর রাত্রে আমরা খাবো কি খাবো না, ভাত খাবো নাকি আবারও কলা রুটি খেয়ে ঘুমাবো, সেটা নির্ভর করে আপনাদের উপর।
মনির ভাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন ভাই। কাজ কিন্তু সাকসেসফুল করে পারি ভাই, বিশ্বাস রাখতে পারেন ভাই। সব কথা কিন্তু বলতেছি না, গোপন রাখতেছি।
আচ্ছা যাই হোক, এখন হলো লং করবো না, এতটুকুই বিদায় নেব। তো আপনারা আশা করব যে রাত্রেও যাতে আমাদের কলা রুটি খাইয়ে ঘুমাইতে না হয়। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের দিকে খেয়াল রাখবেন, আপনাদের ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, এটা আমরা বিশ্বাস করি আপনাদের কাছ থেকে আর কি।
এই দাঁড়ান, আমি কিন্তু গ্রাম পুলিশের কাছে কোনোদিন চাইছি না।
আর দূর তুই বেশি পেঁচাল পারো রাখ।
শুনেন, রাত্রে আমাদের খাবারের জন্য কয়েকদিন কাজ করব, আমি কিন্তু কোনোদিন আপনাদের মানে কাছে কোনোদিন আবেদন করছি না, কোনো দরখাস্ত করছি না। তা আমি আমার পক্ষ থেকে আজকে বলতেছি, আপনারা মানে যাই পারেন পঞ্চাশটা একশোটা দুশোটা যে যাই টাকা পারেন আমাদের একটু সহযোগিতা করেন। আমরা কসম দিয়ে বলতে পারি, আমি আমি আমার মার কসম দিয়ে বলতে পারি, আমাদের ভালো একটা কিছু আছে। ভালো একটা কিছু বাস্তবায়ন করতে গেলে কয়েকটা দিন ভাই টাকা থাকতে হবে, একটু খরচপাতি দেন আপনারা।
আমার বিকাশ নাম্বার চেয়েছে যে ভাইটি মনিরুজ্জামান ভাই, zero one seven eight nine four one five three one nine. আমার প্রত্যেকটা পোস্টের নিচে দেখেন একটা নাম্বার আছে, ওই নাম্বারটাই bKash number zero one seven eight nine four one five three one nine. তো যাই হোক, আমরা যেন এই সচল থাকতে পারি, আমাদের সচল রাখতে হবে আপনাদেরকে। এই যে কৃষ্ণ জোর দাবি জানাইলো আপনাদের প্রতি যে আপনারা এই আমরা যেন রাত্রে ভাত খেতে পারি, এই দুপুরে যে কি বলে যে রুটি আর ড্যানিশ খেয়ে কাটাইলাম, রাত্রে যাতে না কাটাইতে হয়, তারপর আবার পটুয়াখালী যেতে হবে, ও যাতে যেতে পারে। তো পটুয়াখালী জেলাকে আমি আহ্বান করব, আপনারাও আগে আসবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আমরা এক বাক্যে আমরা যেন বেঁচে থাকতে পারি, টিকে থাকতে পারি। যদি আমরা টিকে থাকি তাহলে আপনাদের ভাগ্যের পরিবর্তন আল্লাহ করবে, আমাদের মাধ্যম দিয়ে করবে।
আর ভাই অনেকে কয় বলে আপনি ভিক্ষা করি,
ভিক্ষাই করি। আচ্ছা, আপনাদের কাছে অনেকেই কয় যে ভিক্ষা করে ফেসবুকে।
দেখেন তো ভাই কষ্ট লাগে না মনটা মধ্যে, দেখেন তো এটা কথা,
আচ্ছা যাই, লাস্ট বাক্যে ভিক্ষাই করি আমরা, যে আপনারা আপনারা ওই যারা বলে তাদের কথা মতোই আমরা বললাম যে ঠিক আছে আমরা ভিক্ষাই করি, আপনাদের কাছে ভিক্ষা চাইতেছি, আপনারা আমাদেরকে ভিক্ষা দিয়েন ভাই।
এই কথাগুলো খুবই কষ্ট লাগে ভাই। কাল লাগে কি করতেছি, তারা কয় আমরা ভিক্ষা করি, আমরা ভিক্ষু আমরা ভিক্ষু হয়ে গেলাম আজকে।
আচ্ছা কোক, আচ্ছা কোক কে কি বললো?
যাদের লাগে এত কিছু করলাম তারাই যদি আমাদেরকে ভালো না বাসে, তা আমাদের যাওয়ার রাস্তা আছে। মানুষ কেন খারাপ হয়, তাদের কারণে একটা খারাপ হয়।
আচ্ছা যাই হোক, বিদায় নিতে চাচ্ছি, আপনারা চাইলে বিদায় নেব, কারণ কিছু কাজ আছে, কাজগুলো করব। ভাই আপনার বিকাশ নাম্বারটা দেন, মনিরুজ্জামান ভাই। হ্যাঁ ভাই, বিকাশ নাম্বারটা বলছি, দেখেন আপনি একটু, zero one seven eight nine four one five three one nine. আমার পোস্টে ঢুকেন, যে কোনো একটা পোস্টে ঢুকেন, পোস্টের নিচে দেখবেন যে একটা গ্রামীণ নাম্বার আছে লাস্টে উনিশ, ওই নাম্বারটাই বিকাশ আছে। ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, আর লাইভটি বেশি বেশি শেয়ার করতে ভুল করবেন না, এটা আপনাদের কাছে চাবো, বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।